হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করু সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহাবদে আল্লাহ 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 আল্লাহ।
এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মহাপদে আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমীরা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রাণ বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে, হাইরে প্রাণ বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ রিহিয়ার মাঝে, এলাহ রিহিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি গৌসল আজম নাম যার শোনে, বেলায়তের আলোই বরলো, বেলায়তের আলোই বরলো, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করুসিরে গোনা, জীবন বড়িয়া করুসিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগের দয়া, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত মুআজ্জিজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আজকে পূর্বহরা কেন্দ্রীয় জামে মসজিদ ও হাই স্কুল মাঠ প্রাঙ্গণ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত রয়েছেন সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ আবুল বাশার সাহেব, সভাপতি পূর্বহরা কেন্দ্রীয় জামে মসজিদ। এখানে প্রধান অতিথি হিসাবে আপনারা যাকে ইনভাইট করেছেন, আমন্ত্রণ জানিয়েছেন, জনাব ইঞ্জিনিয়ার নজরুল ইসলাম বকুল সাহেব। তারপর এখানে আছে বিশেষ অতিথি হিসাবে আছেন জনাব আবু ফয়সাল আল মিজান সাহেব। এমনি করে করে আজকের বিশেষ করে প্রধান বক্তা হযরতুল আল্লামা মুফতি ইয়াসিন আহমদ ফারুকী সাহেব, তিনি মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া ফজলুল উলুম মাদ্রাসা, জুরাইন, ঢাকা। সম্মানিত উপস্থিতি, এমনি অনেকের নাম, আমার নাম সহ অনেকের নাম এখানে উপস্থিত আপনারা লিফলেটে লিখেছেন এবং সম্মান জানিয়েছেন। এখানে যারা সভাপতি থেকে ধরে সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, যুবক ভাইরা, বিশেষ করে আজকে যারা এই সুন্দর তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে, এবং পর্দার অন্তরালে আছেন মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি অসুস্থ নাকি সুস্থ? একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন? পারবেন? মানুষের দেহ যদি সুস্থ থাকে তাকে সুস্থ বলে, নাকি আত্মা সুস্থ থাকলে সুস্থ বলে তাকে? কোনটা? মানুষের আসল সত্তা কোনটা? দেহ। চমৎকার। সম্মানিত উপস্থিতি, এখানে এসেছেন মাহফিল। আজকে প্যান্ডেল দেখে সব জায়গায় ঢালাও ভাবে প্যান্ডেল করে, কিন্তু আজকে কেন জানি আপনাদের প্যান্ডেল একটু ব্যতিক্রম লাগছে আমার কাছে, মানে খুব সুন্দর। আজকের এই মাহফিলে মানুষ আসার জন্য কম্পিটিশন করার কথা, বসার জন্য কম্পিটিশন করার কথা, কিন্তু মানুষ আসছে না। অথবা ধীরে ধীরে আসবে, কিন্তু যেই রকম থাকার কথা মানুষ কিন্তু সেই রকম ভাবে উপস্থিত নেই। কেন?